হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে যে পদটি রয়েছে উপনিরাপত্তা পরিদর্শক, নিরাপত্তা উপপরিদর্শক, এর পদসংখ্যা হচ্ছে তিনটি। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত। দুই নম্বর পদে রয়েছে সহকারী অধীক্ষক অধীক্ষক বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন যে কোনো জেলা থেকেই। তিন নম্বর পদে রয়েছে অফিস কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদের জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার টাইপিং হতে হবে বাংলা পঁচিশ শব্দ, ইংরাজি তিরিশ শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি আবেদন করতে পারবেন নারী পুরুষ সবাই। চার নম্বর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ হচ্ছে একজন, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার ব্যবহারে জানতে হবে, ষাট লিপির গতি হতে হবে ইংরেজি আশি শব্দ, বাংলা পঞ্চাশ শব্দ প্রতি মিনিটে, কম্পিউটার টাইপিং হতে হবে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ প্রতি মিনিটে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন সকল জেলা থেকেই। পাঁচ নম্বর হচ্ছে নকশাকার, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে। দ্বিতীয় শ্রেণী মানে হচ্ছে টু পয়েন্ট টু পয়েন্টের উপরে হলে আপনি আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, তবে দুই বছরের ট্রেনিং কোর্স সার্টিফিকেট লাগবে। ছয় নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, এগারো জন নিবে, বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই উচ্চমান সহকারী পদের জন্য আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক স্নাতক পাশ হতে হবে। দ্বিতীয় শ্রেণী মানে হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ, এর বেশি হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটারের গতি হতে হবে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ প্রতি মিনিটে। তারপর হচ্ছে সাত নম্বর পরিসংখ্যান সহকারী, লোক নেবে একজন, পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অনার্স পাশ হলে দ্বিতীয় শ্রেণীতে আপনি এখানে আবেদন করতে পারবেন। আট নম্বর পদে রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং এর লোক নেবে এগারো জন, যে কোনো বিষয়ে অনার্স পাশ হতে হবে দ্বিতীয় শ্রেণীতে। আর হচ্ছে ষাটলিপির গতি হবে ইংরেজি সত্তর শব্দ, বাংলা পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটারের টাইপিংয়ের গতি হবে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এই কম্পিউটার প্রসেসিংয়ের পাশাপাশি ইমেল, ফ্যাক্স মেসেজ চালানোর দক্ষতা থাকতে হবে। এই যোগ্যতা থাকলে নারী পুরুষ সবাই যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে নয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা লোক ছাপ্পান্ন জন, এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন দ্বিতীয় শ্রেণীতে, মানে টু পয়েন্ট থাকলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলেই সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য আপনার ইংরেজি টাইপিং হতে হবে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ, তাহলে আপনি আবেদন করতে পারবেন।
নয় নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর, পদ হচ্ছে একজন, উচ্চ মাধ্যমিক পাশ হলে হবে, ওয়ান পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। নিরাপত্তা তত্ত্বাবধায়ক এস এস তৃতীয় বিভাগে এইচএসসি পাশ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। পদ হচ্ছে নয় জন। লাইনম্যান, লাইনম্যানের পদ হচ্ছে একজন, দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় শ্রেণীতে এসএসসি পাশ হতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই লাইনম্যান পদের জন্য। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের বেতন হচ্ছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, দ্বিতীয় শ্রেণীতে এসএসসি পাশ হতে হবে, দুই বছরের কোর্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে চোদ্দো নাম্বার বুট মেকার, পদ হচ্ছে একজন, যে কোনো বিষয় যে কোনো গ্রুপ থেকে দ্বিতীয় শ্রেণীতে এসএসসি পাশ হতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ফটোকপি অপারেটর, বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, এটাতেও দ্বিতীয় শ্রেণীতে মাধ্যমিক মানে এসএসসি পাশ হতে হবে, ফটোকপি মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহায়ক, পদ হচ্ছে তিপ্পান্নটি, এসএসসি পাশ হলেই হবে, কোনো অভিজ্ঞতা লাগবে না, কম্পিউটার জানতে হবে না, ওয়ান পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। সতেরো নম্বর হচ্ছে বাবুর্চি, বাবুর্চি নেবে চারজন, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে বাবুর্চির কাজের অভিজ্ঞতা থাকতে হবে, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সহকারী বাবুর্চি, সহকারী বাবুর্চি নেবে দুইজন, অষ্টম শ্রেণী পাশ হলেই নিবে, তবে রান্নাবান্নার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আগের মতোই আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। উনিশ নম্বর হচ্ছে ম্যাস ওয়েটার, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এই ওয়েটার নেবে পাঁচ বোন পাঁচজন, যে কোনো বিষয়ে যে কোনো গ্রুপ থেকে আপনার দ্বিতীয় শ্রেণীতে এসএসসি পাশ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। লস্কর নেবে একজন, এসএসসি পাশ হতে হবে দ্বিতীয় শ্রেণীতে। নিরাপত্তা প্রহরী নেবে পাঁচজন, দ্বিতীয় শ্রেণীতে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। মালি নেবে পাঁচজন, দ্বিতীয় শ্রেণীতে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা লাগবে। পরিচ্ছন্ন কর্মী, পরিচ্ছন্ন কর্মী নেবে ছয়জন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো এখানে তেইশটি পদে নিয়োগ দেবে, আপনারা যেই পদে আবেদন করতে চান, যেই পদে আপনার যোগ্যতা আছে সেই পদে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। তো আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে D C D dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে যারা পারেন আবেদন করে নেবেন। আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে, এক জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে, একত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।